নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, যারা গরিব মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়ে, মেধা যাদের আছে অথচ টাকা পয়সার অভাবে তারা উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারছেন না, সেই সমস্ত ছাত্রছাত্রীদের এবং সেই অভিভাবকদের জন্য আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমন একটি স্কলারশিপের খবর এখানে দেব যে স্কলারশিপটি অ্যাপ্লাই করলে আপনি অনেকটাই উপকৃত হবেন আপনার বাচ্চার উচ্চশিক্ষার জন্য। কারণ সরকার এই স্কলারশিপে ষাট হাজার টাকা পর্যন্ত দিয়ে থাকে। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, সেই সমস্ত গরিব এবং মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েদের কাছে যাদের টাকা পয়সার অভাবে পড়াশোনা থেমে যায়। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমাদের চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এটি লাইক করুন এবং সঙ্গে সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার যদি আপনার বন্ধুর উপকারে আসে তাহলে আমাদের এই ভিডিওটি বানানো সার্থক বলে মনে করব। আসুন বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমরা আসল ভিডিওটি শুরু করি। S V M C M scholarship অর্থাৎ স্বামী বিবেকানন্দ স্কলারশিপের স্ট্যাটাসে নতুন আপডেট, কবে টাকা পাবেন পড়ুয়ারা? swami vivekananda scholarship রাজ্য সরকার রাজ্যবাসীর জন্য একাধিক প্রকল্প চালু করেছে। পড়ুয়াদের জন্যই রয়েছে একাধিক স্কিম, যেমন সবুজ সাথী। তবে S V M C M scholarship তথা swami vivekananda scholarship হলো পড়ুয়াদের জন্য সবচেয়ে জনপ্রিয় স্কিম, যেখানে রাজ্য সরকার গরিব পরিবারের মেধাবী পড়ুয়াদের প্রত্যেক বছর বারো হাজার টাকা করে বারো হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত প্রদান করে থাকে। এই উচ্চ অর্থ উচ্চশিক্ষার ক্ষেত্রে খরচ করতে হবে খরচ করতে পারে পড়ুয়ারা। একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীরা ও গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট সহ গবেষণারত ছাত্রছাত্রীরা S V M C M scholarship তথা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারে। যাদের পূর্ববর্তী ক্লাসে ষাট শতাংশ নাম্বার রয়েছে তারাই এই স্কলারশিপে আবেদন করতে পারবে। স্কলারশিপে আবেদন করার বেশ কিছুদিন বেশ কিছুদিন মেলে বৃত্তির টাকা। বৃত্তির টাকা পেয়েছে কি না তার স্ট্যাটাস চেক করা যায়। চলতি দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনেক পড়ুয়া এই S V M C M scholarship তথা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করেছিল। ইতিমধ্যে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেও গেছে। তবে এখনও অনেক পড়ুয়া আছে যারা আবেদন করেও টাকা পায়নি। সম্প্রতি পাওয়া খবর অনুযায়ী পড়ুয়াদের মোবাইলে নতুন মেসেজ আসছে এবং স্ট্যাটাস চেক করতে গিয়েও দেখা যাচ্ছে নতুন মেসেজ। নতুন স্ট্যাটাসের স্ট্যাটাসটা এইরকম: status application sanctioned, scholarship amount disbursed. অনেক পড়ুয়া ইতিমধ্যে নতুন স্ট্যাটাস দেখে চিন্তায় পড়েছেন। S V M C M scholarship তথা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা স্যাংশন হয়ে গেলেও আবার নতুন করে স্ট্যাটাস কেন? তাহলে কি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না টাকা? এমন অনেক প্রশ্ন মনে জাগছে। তবে চিন্তার কোনো কারণ নেই, টাকা স্যাংশন হয়ে গেছে মানে কিছুদিনের মধ্যেই টাকা ঢুকে যাবে। প্রত্যেক পড়ুয়া টাকা পাবে। শুরু হলো এই বছরে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া। আসলে রাজ্য সরকারের তহবিল থেকে S B M C M scholarship তথা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা দেওয়া হয়, কিছুদিন বন্ধ ছিল, সামান্য কিছু ছাত্রছাত্রী পেয়েছিল, তাই সময় মতো স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন স্যাংশন হয়ে গেলেও তহবিলে যথেষ্ট টাকা না থাকায় কারণে টাকা আসেনি। কিন্তু আবেদনটি যেহেতু স্যাংশন হয়েছে তাই ফান্ড ছাড়লেই কিছু সপ্তাহের মধ্যেই টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, এই খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা এই চ্যানেলে কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।